টেট পরীক্ষাটা অত্যন্ত প্রয়োজন আছে, এটা অনিবার্য। ছেলে মেয়েদের পরীক্ষা না হলে পরে তারা চাকরি পাবে না। কিন্তু সেটা আমরা আপিল করছি, যদি ডেটটা পাল্টানো হয়।
Welcome everyone, primary TET 2023 সংক্রান্ত আজকের ভিডিও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মুহূর্তে কিন্তু প্রাইমারি টেট 2023 সংক্রান্ত বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ তথ্য তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের থেকে কিন্তু অনেক কোয়ারিজ আসছে যে 14ই ডিসেম্বর যে হিয়ারিং হওয়ার কথা ছিল সেটির কি আপডেট রয়েছে সেটি জানিয়ে দিচ্ছি। পাশাপাশি এই মুহূর্তে কিন্তু একদম বিতর্ক তুঙ্গে টেট পরীক্ষাকে ঘিরে, 24শে ডিসেম্বরে টেট পরীক্ষাকে ঘিরে এই মুহূর্তে কিন্তু জোরতর সওয়াল চারিদিকে উঠে এসেছে। সমস্ত তথ্য শেয়ার করবো, একদম অথেন্টিক তথ্য তুলে ধরবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, একদম প্রাইমারি টেটের আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো ইতিমধ্যে তোমরা সবাই অবগত হয়েছো যে 24শে ডিসেম্বর টেট পরীক্ষাকে চ্যালেঞ্জ করে কিন্তু হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। এবারে কিন্তু তোমরা সকলেই জানো যে ব্রিগেডে ওই দিন গীতা পাঠের অনুষ্ঠান রয়েছে, গীতা পাঠ হবে এবং সেই যে আয়োজক সংস্থার কিন্তু সন্ত সন্ন্যাসী এবং যারা মহারাজ রয়েছে তারা এবার যে দাবি তুললো যে 24শে ডিসেম্বরের টেট পরীক্ষা যাতে পিছিয়ে দেওয়া হয়। এই মুহূর্তে যে বড় আপডেট উঠে আসছে, টেট পরীক্ষা পিছিয়ে দিক সরকার, বললেন মহারাজ। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ্যকণ্ঠের গীতা পাঠের আসনে প্রস্তুতি তুঙ্গে। কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠকে অনুষ্ঠান সূচি প্রকাশ করলেন আয়োজক সংস্থাগুলির সন্ত ও মহারাজরা। অনুষ্ঠানের দিনই প্রাথমিক টেটের আয়োজনে তারা বলেন, ওই দিন তো টেট হওয়ার কথা ছিল না, তাই সমস্যা তো হবেই, সরকারের উচিত টেট পিছিয়ে দেওয়া। তারা জানান, ওই দিন 70,000 সংখ্য ব্রিগেডের মাঠে একসঙ্গে বাজবে।
টেট পরীক্ষাটা অত্যন্ত প্রয়োজন আছে, এটা অনিবার্য। ছেলে মেয়েদের পরীক্ষা না হলে পরে তারা চাকরি পাবে না। কিন্তু সেটা আমরা আপিল করছি, যদি ডেটটা পাল্টানো হয় তাহলে পরে এই যে অগণিত মানুষ 6 মাস ধরে প্রয়াস করছেন, গীতা পাঠের অভ্যাস করছেন, তারা উপকৃত হতেন, তারা আসতে পারতেন।
24শে ডিসেম্বর প্রাইমারি টেটের দিন বদল নিয়ে যে কেস কলকাতা হাইকোর্টে হয়েছে তার এক্সক্লুসিভ আপডেট তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। প্রথম হিয়ারিং ডেট কিন্তু ছিল 14ই ডিসেম্বর। তোমাদের থেকে প্রচুর কমেন্টস আসছে, প্রচুর তোমাদের কোয়ারিজ আসছে যে 14ই ডিসেম্বর শুনানির কি হলো, প্রাইমারি টেটের যে শুনানি, যে কেস ফাইল এক্সক্লুসিভলি দেখো ডেইলি লিস্ট, ডেইলি লিস্ট মানে এটা কিন্তু এখন প্রতিদিন প্রায় হিয়ারিং হবে, ঠিক আছে। ডেইলি লিস্ট মানে একটা চলন্ত হিয়ারিংয়ে কিন্তু এটা চলে এসেছে ডিভিশন বেঞ্চের আন্ডারে। দেখো দিলীপ ঘোষ, দিলীপ কুমার ঘোষ অ্যান্ড ANR, অর্থাৎ এখানে কিন্তু টেট পরীক্ষার আরও এক পরীক্ষার্থী কিন্তু এই কেসে যুক্ত হয়ে গেছে। পাশাপাশি কিন্তু এটি যে চিফ জাস্টিস, কলকাতা হাইকোর্টের যে অনারেবল চিফ জাস্টিস রয়েছে তার আন্ডারে কিন্তু এই কেসের হিয়ারিং হচ্ছে। 14 তারিখ ডেট ছিল এবং যে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন PIL এখানে ফিল করা হয়েছে, জনস্বার্থ মামলা। 24 তারিখের পরীক্ষাকে ঘিরে যে জনস্বার্থ মামলা দায়ের করা হয় তার হিয়ারিং কিন্তু ছিল 14ই ডিসেম্বর, কিন্তু 14ই ডিসেম্বর কিন্তু হিয়ারিং হয়নি। 14ই ডিসেম্বর হিয়ারিং হয়নি। বিভিন্ন জায়গা থেকে নানা রকম ভুয়ো খবর তোমরা পাচ্ছ, কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি 14ই ডিসেম্বর, দেখো এক্সক্লুসিভলি তোমাদের সামনে তুলে ধরছি, হিয়ারিং হওয়ার কথা থাকলেও 14ই ডিসেম্বর কিন্তু এই কেসের হিয়ারিং হয়নি। এটি কিন্তু এই মুহূর্তে যে জানা যাচ্ছে। তবে 14ই ডিসেম্বর যেটি জানতে পারা গেছে যে দিলীপ ঘোষের পাশাপাশি কিন্তু আরও এক পরীক্ষার্থী টেট পরীক্ষার ক্যান্ডিডেট এই কেসে যুক্ত হয়েছে এবং এই কেসের পরবর্তী হিয়ারিং হবে সোমবারে। সোমবার কিন্তু PIL যে ম্যাটার, এই জনস্বার্থ মামলাটি কিন্তু সোমবারে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে কিন্তু শুনানি রয়েছে। এক্সক্লুসিভ আপডেট তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে, সেই কারণে চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো সাবস্ক্রাইব করো, অথেন্টিক আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তো বুঝতেই পারছো এই মুহূর্তে কিন্তু 24শে ডিসেম্বরের টেটকে ঘিরে কিন্তু টালমাটাল পরিস্থিতি। কিন্তু পর্ষদ সূত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, পর্ষদ যেটা জানাচ্ছে যে তারা কিন্তু 24শে ডিসেম্বর ডেটটিকে ধরেই এগোচ্ছে এবং পরীক্ষা পরিচালনার জন্য যে যে ব্যবস্থাগুলো নিতে হয় তারা কিন্তু তা সম্পন্ন করছে। এ ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। পরবর্তী আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।